আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের যে রিকোয়েস্টটি ছিল, আমি যেন প্রত্যেকটি মানবিক শাখার যে সাবজেক্টগুলোর কথা তোমরা বলেছিলে, আমি যেন প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদা ভিডিও তৈরি করি। তো তোমাদের কথা, তোমাদের সুবিধার কথা চিন্তা করে এই ভিডিওগুলো আমি প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টের দেওয়ার জন্য চেষ্টা করব। তো প্রথমে যে ভিডিওটি তোমাদের জন্য রয়েছে অর্থনীতি থেকে খুবই গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন এবং প্রশ্ন উত্তর। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে, এডিপি তৈরি করার সময় কিসের সাথে সম্পর্কিত প্রকল্পসমূহকে অগ্রাধিকার ও গুরুত্ব দেওয়া হয়? সামাজিক উন্নয়ন, মানব উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন। তো বন্ধুরা, এটির উত্তর হবে ঘ, অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন। দ্বিতীয় প্রশ্ন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রান্তিক আয় এমআর রেখার আকৃতি হয় বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী, বাম দিক থেকে ডান দিকে এআর রেখার উপর দিয়ে নিম্নগামী, ভূমি অক্ষের সাথে সমান্তরাল, লম্ব অক্ষের সাথে সমান্তরাল। তো বন্ধুরা, এটির উত্তর হবে গ, ভূমি অক্ষের সাথে সমান্তরাল। উত্তর গ, ভূমি অক্ষের সাথে সমান্তরাল। 3 নম্বরে রয়েছে, কোন বাজারের ক্রেতা বিক্রেতারা বাজার সম্বন্ধে পূর্ণ জ্ঞান রাখে? অলিগোপলি, ডুওপলি, মনোপলি, পূর্ণ প্রতিযোগিতা। এটির উত্তর হবে ঘ, পূর্ণ প্রতিযোগিতা। উত্তর ঘ, পূর্ণ প্রতিযোগিতা। এরপরে রয়েছে, যে মূলধন একবার ব্যবহারে নিঃশেষ হয় তাকে কি বলে? স্থায়ী মূলধন, চলতি মূলধন, আবদ্ধ মূলধন, নিমজ্জমান মূলধন। তো বন্ধুরা, এটির উত্তর হবে ঘ, দুঃখিত, উত্তর খ, চলতি মূলধন। উত্তর খ, চলতি মূলধন। 5 নম্বরে রয়েছে, Bangladesh ব্যাংকের বর্তমান গভর্নর কে? ফজলে কবির, আহসান এইচ মনসুর, আব্দুর রউফ তালুকদার, সালেহউদ্দিন আহমেদ। তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, আহসান এইচ মনসুর। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো এটা খুব ভালো করে তোমরা দেখবে। এরপরে রয়েছে, ম্যালথাসের মতে জনসংখ্যা কিভাবে বাড়ে? গাণিতিক হারে, জ্যামিতিক হারে, চক্রবৃদ্ধি হারে, কোনোটি নয়। তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, জ্যামিতিক হারে। উত্তর খ, জ্যামিতিক হারে। 7 নম্বরে রয়েছে, খাদ্যের ক্রয়যোগ্যতার অন্যতম নিয়ামক কোনটি? ব্যক্তির সম্পদ, ব্যক্তির আয়, ব্যক্তির ব্যয়, ব্যক্তির উপাদান। তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, ব্যক্তির আয়। উত্তর খ, ব্যক্তির আয়।
8 নম্বর রয়েছে, Bangladesh এ মুদ্রাস্ফীতি রোধে কোন ব্যবস্থা গ্রহণ করা উচিত? উৎপাদন বৃদ্ধি, রপ্তানি বৃদ্ধি, সরকারি ব্যয় বৃদ্ধি, ব্যাংক হার হ্রাস। তো বন্ধুরা, এটির উত্তর হবে উৎপাদন বৃদ্ধি। এটির উত্তর হবে ক, উৎপাদন বৃদ্ধি। 9 নম্বরে রয়েছে, বিশ্বে কয় ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত আছে? 2 ধরনের, 3 ধরনের, 4 ধরনের, 5 ধরনের। এটির উত্তর হবে গ, 4 ধরনের। এটির উত্তর হবে গ, 4 ধরনের। অর্থনীতি থেকে যে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন, আর সে প্রশ্নের একদম শেষ যে প্রশ্নটি রয়েছে, কোন দ্রব্য দুটির আড়াআড়ি স্থিতি স্থাপকতা শূন্য? টিভি ও চিনি, চা ও কফি, কলম ও পেন্সিল, কোক ও 7 আপ। তো বন্ধুরা, এটির উত্তর হবে টিভি ও চিনি। উত্তর ক, টিভি ও চিনি। তো মানবিক শাখার এই অর্থনীতি যে সাবজেক্ট, এটার থেকে এই গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমরা খুব ভালো করে এটি আয়ত্ত করবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের কমন পড়বে আশা করি। তো সবাই ভালো থাকো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এর পরবর্তীতে আরও যে মানবিক শাখার সাবজেক্ট রয়েছে সেগুলো ভিডিও আকারে আসবে। তোমরা আশা করি যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।